আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ইস্যু দেখাবো, বা যেই ইস্যুগুলো আপনারা এভাবে করে কখনো কল্পনা করেননি, মানে বলতে পারেন একটু ভিন্ন ধরনের, বাট ওই গতানুগতিক ধারার একই ধারার, কারণ মানুষগুলো তো একই, মানুষগুলো তো আর বদলায় যায়নি। সেই তানজিলা, সেই তিশা, সেই খুকি, সেই শারমিন, তাদেরকে নিয়ে ভিডিও। তো আমার আজকের ভিডিওর হেডলাইনগুলো দেখে বুঝতে পারছেন একটু কেমন যেন ইন্টারেস্টিং মনে হচ্ছে, কারণ আমার আজকের ভিডিওর যে মেইন ফোকাস বা মেইন ফোকাল পয়েন্টে আমি যাকে রেখেছি সেটা কিন্তু আমাদের দুম্বা, সরি মানে মানে ওই যে আমাদের সাকিব আর কি, কি বলতে কি বললাম নিজেও বুঝলাম না আর কি। তো সাকিবকে নিয়ে কথা বলবো, সে আসলে মেইন আমাদের ফোকাসে থাকবে আজকে। তো সাকিবকে নিয়ে কথা না বললেই নয়, আমরা সারাক্ষণ রাজকে নিয়ে কথা বলতে বলতে ভুলেই গেছি তাদের পরিবারে আরেকটা লোভী ছেলে আছে যার নাম সাকিব। এবং এখন পর্যন্ত দেখা গিয়েছে রাজ শুকনা শাকনা আছে, হয়তো বিয়ের পর সে ফুলে সেও একটা আস্ত খাসির মতো হয়ে যাবে খেতে খেতে। আর সাকিব আগে যা ছিল এখন তো খেয়ে খেয়ে ডাবল হয়েছে আর কি, কারণ বইটা খেতে কার না ভালো লাগে বলুন। সারাদিন তানজিলাটা খেতে খেতে আজকে দুম্বা খাসি যাই বলেন তাই হয়েছে, ছোটোখাটো একটা গরু টাইপের আর কি। আসলে অকর্মার ঢেকিরে এরকম করে, ঠিক আছে। বউয়ের টাকা খেয়ে যে সমস্ত পুরুষ নিজের শরীর ফুলায়, নিজের ভুঁড়ি ফোলায়, ওদের মতো কাপুরুষ দুনিয়াতে আমি দেখিনি যারা বইয়ের টাকায় চলে, বইয়ের টাকা খায়। বাপ্পি কিন্তু বইয়ের মতো চলে, কিন্তু দিন শেষে না বাপ্পি মানে ইউটিউব চ্যানেল দিয়ে নিজে চলতে পারে, ঠিক আছে। আমি আর তিশার যতটুকু আচার ব্যবহার দেখে বুঝি, তিশা তার টাকার ভাগ বাপ্পিকে দেয় না, বাপ্পি নিজেরটা নিজে কামাই করে নেয় তার ইউটিউব দিয়ে। আর সাকিব তো পুরোটাই তানজিলার পায়জামা পেটিকোট ধরেই খেতে থাকে, ঠিক আছে। মানে ও জামা কাপড় ওড়না পেঁচিয়ে রাখে নিজের শরীরে। আমার মনে হয় সাকিবের উচিত হবে আসলে এত কষ্ট করে শার্ট প্যান্ট না কিনে তানজিলা যে থ্রি পিস বিক্রি করে দোকানে গিয়ে কয়েকটা থ্রি পিস কিনে এসে পরে ফেললেই তাকে বেশি ফাটাফাটি লাগবে, কারণ ছেলেটাই এরকম মাশাল্লাহ, বইটা খেয়ে পরে একদম হয়ে গেছে, ফুলের টাসু টুসু হয়ে গেছে আর কি শরীরটাকে। তো লজ্জা হওয়া উচিত এরকম ছেলেদের যারা বইটা খায়, বইটা পরে এবং নিজে অশিক্ষিত মূর্খের মতো খালি বইয়ের গোলামি করে বেড়ায়। এগুলো নির্লজ্জ ছাড়া কিছুই না। সো আজকের ভিডিওটা শুরু হচ্ছে সাকিবকে নিয়ে, জন্য শুরুতে একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম ছেলেটাকে নিয়ে। দেন আমার ভিডিওতে আজকে থাকবে সাবিনা তিশা, তাদেরকে নিয়ে কিছু কথা থাকবে, কারণ তানজিলার কিছু আচরণ আসলে বলার মতো এবং তিশারও কিছু আচরণ বলার মতো, এবং দিন শেষে একটা দর্শকের একটা কমেন্ট পড়বো আজকে, ওই কমেন্টের কিছু এক্সপ্লেনেশন দিব। সো দর্শক, সব কিছু মিলে আমার আজকের ভিডিওতে একটা ফুল প্যাকেজ পাবেন। সো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে বাজিয়ে অল নোটিফিকেশন অন করে নিয়ে অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই।
আচ্ছা দর্শক, সাকিবকে নিয়ে তো একটা সুন্দর ইনফরমেশান দিলাম, মানে তার একটা সার্টিফিকেট দিয়েছে আর কি, বলতে পারেন তার নাগরিক সনদপত্র দিয়েছে আমি। তো সেই নাগরিক সনদপত্রে একটা জিনিস আমরা সবাই সাকিবকে জানি, সে খুবই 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 লোভী একটা ছেলে। তানজিলাকে বিয়ে করেছে তার নিজের স্বার্থ হাসিল করার জন্য। সে নিজে এখন দেখুন বিকাশের দোকানদার থেকে সে একটা জামা কাপড়ের দোকানদারের প্রমোশন পেয়েছে এবং বউয়ের কথা মতো চলে বউকে সন্তুষ্ট রেখে সে বউটা কিন্তু সুন্দর মতো গিলে গিলে খাচ্ছে। দেখবেন তানজিলা ওই পরিবারে যাওয়ার পর থেকে ওই পরিবারের সবার কিন্তু একটা আয় উন্নতি হয়েছে। দেখবেন সাকিবের জামা কাপড়ের অবস্থা ভালো হয়েছে, আগে লুঙ্গি ম্যান সাকিব এখন জিন্স প্যান্ট সাকিবে পরিণত হয়েছে, ঠিক আছে। তারপরে আগে হয়তো একবেলা খেতে না পারা সাকিব এখন পাঁচ বেলা খায়, ঠিক আছে। আগে সারাদিন খালি গ্রিলের গন্ধ শোকা সাকিব এখন নিজে গ্রিল খেতে পারে। তো এই সাকিবের কিন্তু অনেক উন্নতি হয়েছে তানজিলার জন্য। তো যাই হোক, এরকম একটা সাকিব এরকম একটা বউ পেয়েছে, শুধুমাত্র টাকা ভোগ করবে, নিজের পরিবারকে দাঁড়া করাবে, এই আর অন্য কিছু না। কিন্তু দিন শেষে বোঝা উচিত বিয়েটা কিন্তু শুধু মেয়ে আর ছেলের মধ্যে হয় না, এটা দুটা পরিবারের মধ্যে কিন্তু একটা আবদ্ধ হয় সম্পর্কের। কথাটা বলেছে এই কারণে যে রিসেন্টলি তানজিলা কিন্তু অনেক অন্যায় অপরাধ করেছে। সে দোকান খুলেছে, দোকানটাকে সে উদ্বোধন করেছে, সে তার মায়ের কথা উচ্চারণ করেনি। ধরে নিলাম তার বাবা সৎ, বাবার কথা বলেনি, মেনে নিলাম। কিন্তু তার মা যে এতগুলো সাফারিংসের পর বাপ্পির সাথে এত রকম মানে বলতে পারেন যে চড়াই উতরাই পার করার পর সবার সাথে মানে কি বলা যায় আসলে সবার সাথে ফাইট করেছে তিশা একা ফাইট করে তানজিলাকে একটা ভালো সিকিউর ফিউচারের জন্য তার কাছে রেখে দিয়েছে। তো এত কিছু যেহেতু সে ত্যাগ স্বীকার করেছে, অ্যাটলিস্ট তানজিলা কিন্তু বেমানি করাটা উচিত হয়নি তার মায়ের সাথে। তারপরে তানজিলা এই কাজটা করেছে কারণ তানজিলার এখন সে ক্ষমতা আছে, তার পায়ের নিচে মাটি আছে, কারণ ইউটিউব থেকে এখন ডলার কামাতে পারে, অনেক টাকা আসে। এই বদৌলতে ইউটিউবের টাকার জোরে কিন্তু তানজিলা তিশাকে এখন দুই টাকার মূল্যায়ন করে না। কিন্তু সে ভুলে গেছে তানজিলা আজকে যে জায়গাটায় আছে সেই জায়গাটা কিন্তু শুধুমাত্র তিশার জন্যই সে বিলং করে, নাহলে কোনোদিনই করতো না। তো সব কিছু মিলিয়ে তানজিলা যে আসলে তিশার সাথে এরকম অন্যায় করে সেটা আমাকে কল্পনা করিনি। তো তানজিলা একটা ক্ল্যারিফাই করেছে তার চ্যানেল থেকে যে সে দোকানটাকে ভাড়া নিয়ে নিয়েছিল, তো ভাড়াটা তো লস দেওয়া যায় না, তার মা নাকি আসতে দেরি হবে জন্য বাধ্যগত সে খুলে ফেলেছে। সো আমি কাউন্টার দিয়েছিলাম, যদি তাই হয় তাহলে অ্যাটলিস্ট নাম নিতে কি সমস্যা হয়েছিল যে আচ্ছা আমার মা থাকলে আজকে খুশি হতাম, মায়ের কথা বললো না কেন? মার সাথে একটা ভিডিও কলে কথা বলতে পারতো, সেটা বললো না কেন? সে তিশার নামটা উচ্চারণ করেনি, অ্যাটলিস্ট তাবিয়ারটা তো করতে পারতো, সেটাও সে করেনি। সে কারো নিজের পরিবারের নামই উচ্চারণ করেনি। আচ্ছা ধরে নিলাম সব কিছুই তানজিলা এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করেনি, এটা আসলে হয়ে গেছে আর কি কোনো না কোনোভাবে। তাহলে যদি তার মার প্রতি অবশ্যই ভালোবাসা থাকে, এতদিন তো মালয়েশিয়াতে ছিল তিশা বাপ্পি, ঠিক আছে, এখন তো বাংলাদেশে এসেছে। আর আপনারা জানেন বাপ্পি এখন পর্যন্ত পাবনায় যেতে পারেনি।
পাবনায় যেতে পারেনি কারণ ঢাকাতে তাদের একটা ওকেশন আছে, শারমিন রাজের বিয়ে আছে। তো ওই বিয়ে খেয়েতে একবারে তারা যাবে, কারণ আবার যাবে পাবনায়, আবার আসবে। পাবনা থেকে ঢাকার যাতায়াতটা তাদের কাছে একটু কষ্টদায়ক মনে হয়, এই জন্য তারা একবারে যাবে, মানে আনন্দ ফুর্তি করে। তো আরও একটা ঘটনা আছে যাওয়ার, কারণ ওই বাড়িতে কিন্তু এখন যেহেতু অনেকদিন ধরে কেউ ছিল না, গিয়ে বাসা টাসা পরিষ্কার করতে হবে, একটা কিন্তু ঝামেলা, তো একদম রিল্যাক্স হয়ে যাবে তারা। তো তানজিলা তো পারতো যে আচ্ছা যেহেতু শারমিনের বিয়ে, রাজের বিয়ে, আবার তার বাবা মাও দেশে এসেছে, তানজিলা তো কোনো লেখাপড়া করে না, গোমূর্খ একটা মেয়ে, আবার সাকিব একটা কোপগন্ডুস পুরুষ, ঠিক আছে, কোনো লেখাপড়া নেই, কোনো চাকরি বাকরি নেই, বইটা খায়, আমি তো মনে করি বই শাড়িও পরে হয়তো দিনে দুপুরে, হয়তো চোখের সামনে আসে না। তো আমি মনে করি অ্যাটলিস্ট তানজিলা উচিত ছিল ঢাকাতে আসা এখন, কারণ তার কিন্তু এখন কোনো কর্মব্যস্ততা নেই। হ্যাঁ সে বলবে আমার দোকান আছে, এই আছে, কি দোকান ভাই? আপনারা তো অনলাইনে বিজনেস করে এসেছেন এতদিন, আপনার তো দোকানে কর্মচারীও আছে, তারাও মেনটেন করতে পারবে। সেই ক্ষেত্রে যদি এই অজুহাতটা দেন যে হচ্ছে আমার দোকান আছে, সেটাও আসলে ইললজিক্যাল হবে। তো তানজিলা কিন্তু অ্যাটলিস্ট পারতো যে আচ্ছা যেহেতু বাবু আর মিম এসে দাওয়াতও দিয়ে গেছে শারমিনা রাজের বিয়ের জন্য, আবার তার মাও এসেছে, বাপ্পি এসেছে, পারতো কিন্তু তানজিলা ঢাকাতে আসতে সাকিবের সাথে এসে তারা একসাথে কিন্তু তাদের সাথে দেখা করে যেতে, সেটা কিন্তু করেনি, ঠিক আছে, সেটা কিন্তু তারা করেনি। তো এটা কি চরম অপরাধ নয়? আচ্ছা ধরলাম এখন আসেনি, তো মুখে তো একবার কথা বলবে। আমি দেখেছি তিশা বাংলাদেশে এসেছে, এখন পর্যন্ত কিন্তু তানজিলা সাকিবের নামটা মুখে নেয়নি, কিন্তু বাকি দেখবেন সবার সাথে নাম মুখে নিচ্ছে, কথা বলছে, সে তার বোনদের সাথে আছে, আনন্দ প্রমোদ সব কিছু করছে। তানজিলা সাকিব কিন্তু একটাবারও তার মায়ের নাম মুখে নিচ্ছে না, মার সাথে ফোনেও কথা বলেনি, আর এমনকি মার সাথে দেখা করতেও আসেনি। আসলে তানজিলা এমন একটা পুরুষের সাথে বিয়ে করেছে যে পুরুষকে কেউ দুই টাকার দাম দেয় না। দর্শক, পদ্মাচরে গিয়েছে, আপনারা তো জানেন যে পদ্মাচরে সবাই অশিক্ষিত মূর্খ, ওই মূর্খরাই সাকিবকে দাম দেয়নি। তার মানে বুঝেন সাকিব আবার তাদের চেয়ে কত বড় মূর্খ, যে মূর্খরা মূর্খদেরকে সম্মান দেয় না। আমার কথা তাৎপর্যটা বুঝবেন দর্শক। আমরা কিন্তু জানি সাবিনা, মিম, তাদের পুরো পরিবার কিন্তু একদম গোমূর্খ টাইপের মানুষজন। তো বা মানে সাকিব ওই পদ্মাচরে গিয়ে ওদের কাছ থেকে অপমানিত হয়েছে, মানে ওরা খুকির মতো মানুষ সাকিবকে সম্মান দেয়নি। তাহলে বুঝুন যে একটা মূর্খ মানুষ সাকিবকে কোনো সম্মান দেয়নি, তাহলে সাকিব তাদের চেয়ে কত বড় মূর্খ হতে পারে, কত বড় মানে গবেট হতে পারে আর কি, তাদের চাইতে বেশি, যে মূর্খরাই মূর্খদেরকে সম্মান দিচ্ছে না। এটার মানে কোয়ান্টিটি বোঝানোর জন্য আমি কথাটা বললাম যে সাকিবের মূর্খতা কত দূরের পর্যায়ে আর কি, যে পর্দাচরের কেউ তাকে সম্মান দেয় না। তো আসলে তানজিলা যাবে কেন সাকিবকে নিয়ে, লজ্জা পায়। তো ভাই এমন ছেলেকে বিয়ে করেন কেন যাকে আপনি সমাজে পরিচয় দিতে পারবেন না, লজ্জা লাগবে, তাই না? স্বাভাবিকভাবেই। যাই হোক, আমি ওইদিকে না যাই।
কথা হচ্ছে তানজিলা কিন্তু তিশার সাথে এখন একটা দূরত্ব মেনটেন করে চলে, তিশার সাথে সে একটা মনোমনিল মানে রেখে চলছে। সামনে দেখবেন যখন এই যে রাজা শারমিনের বিয়ে হবে, খুব গাদাগাদি হবে, যে আমার কথাগুলোর প্রভাব কিন্তু তাদের মাথায় পড়বে। দেখবেন তিশা আসবে, তানজিলা আসবে, দুজন দুজনকে কচলিয়ে জড়িয়ে ধরবে, আরে বাবা মামের ভালোবাসা চুবিয়ে চুবিয়ে পড়বে। আসলে সেগুলো খালি লোক দেখানো, ভিতরে ভিতরে তানজিলা তিশাকে দুই টাকার দামও দেয় না। আর তিশা বুঝে গেছে তার মেয়েকে সাকিব আলাদা করে ফেলেছে তার মেয়ের টাকা খাওয়ার জন্য, ঠিক আছে? তিশা এটা বুঝে গেছে। তো তিশা জানে সাকিব কেমন ছিল, এই জন্য কিন্তু তিশা সাকিবকে পছন্দ করে না। আর বাপি তো অনেক আগেই সাকিবকে ইগনোর করা শুরু করেছে। তো সব কিছু মিলিয়ে তানজিলা এখন স্বাধীন চেতা, সে সাকিবের জন্য সবার সাথে সম্পর্ক নিশ্চিহ্ন করে দিয়েছে। সে দুই টাকার দাম কাউকে দেয় না তানজিলা এখন, শুধুমাত্র সাকিব আর তার পরিবারের জন্য। আর তিশা সে বুঝে গেছে তার মেয়ে আলাদা হয়েছে, এই জন্য তাদের মধ্যে সম্পর্কটা আগের মতো নেই। আর সাকিবের একটা আচরণ আসলে দর্শক এখন আমি আপনাদেরকে বলতে চাই, যেটা আসলে আশ্চর্য হওয়ার মতো। আমি কিন্তু বেশ অনেকগুলো মাস ধরে একটা কথা বলেছিলাম একদম বিয়ের আগে থেকে, যে এই ছেলে সুবিধার হবে না, সাকিব লোভে পড়ে তানজিলাকে বিয়ে করছে আর অন্য কিচ্ছু না। এবং সাকিবের পাখা যে গজিয়েছে সেটা বর্তমানে তার রিসেন্ট কিছু কর্মকাণ্ডেই কিন্তু প্রমাণ পাচ্ছে। আপনারা তো জানেন যে সাকিব যাই করুক না কেন, এখন যতটুকু হাঁটুক না কেন, সাকিবের পা থেকে মাথা পর্যন্ত যাই দেখেন না কেন, সব কিছু কিন্তু তানজিলার করে দেওয়া, ঠিক আছে? সাকিব বাবাকে মানে সাকিব যখন আগে চলতো এক গেঞ্জি সে এক মাসও মানে খুলতো না, কারণ তার জামা কাপড় ছিল না। এক প্যান্ট সে বিশ দিনও পরেছিল, এরকমও রেকর্ড আছে। সেই সাকিব এখন দুই দিন পর পর প্যান্ট বদলায়, নতুন নতুন জামা কাপড় পরে, কেন? তানজিলার টাকার গরম দিয়ে, ঠিক আছে? তো এই সাকিব রিসেন্টলি একটা কাজ করেছে, তাদের ভিডিওতে দেখবেন যে আসলে বউয়ের ওড়নার আঁচলে থাকে, যে মানে যেই ছেলে আসলে নিজের বউয়ের ওড়নাটাকে নিজের গলাতে পেঁচিয়ে দিয়েছে, এখন বউ যেদিকে টানবে সেখানে হাম্বা হাম্বা করতে করতে দৌড় দিবে, সেই ছেলেকে দেখা গিয়েছে আজকে তার বউয়ের সে বাঁধনটাকে গলা থেকে খুলে সে তার বন্ধু বান্ধবের সাথে ফুর্তি করতে গিয়েছে। কোথায় গিয়েছে? তার বন্ধুর বিয়ে খেতে গিয়েছে। আচ্ছা, সাকিব তার বন্ধুর বিয়েতে গিয়েছে, এই বিয়েতে সাকিব তো অবশ্যই তার বউকে নিয়ে যাবে, মানে তানজিলাকে সহ যাওয়ার কথা ছিল, কিন্তু সাকিব তানজিলাকে কেন নিয়ে যায়নি প্রশ্ন করেছেন? তানজিলা তো অসুস্থ না, বা তানজিলা ঢাকাতেও না, বা তানজিলা যাবে না সেটাও বলেনি, কিন্তু সাকিব তারপরও নিয়ে যায়নি। কারণটা কি? ওই যে বললাম, গলার মধ্যে যে বাঁধনটা ছিল তানজিলার, সেটাকে ধীরে ধীরে এখন সাকিব খোলা শুরু করেছে। কারণ আছে তো, কারণ সাকিবের প্রাপ্তিটা আসলে ধীরে ধীরে এখন পূর্ণতা পাওয়া শুরু করেছে।
আইফোন নিয়েছে, তানজিলার টাকার মালিক হয়েছে, তানজিলার কাছ থেকে প্রমোশন নিয়ে একটা দোকান ভাড়া করেছে, দোকানের প্রোডাক্টস উঠিয়েছে, অনলাইন বিজনেস দাঁড়া করিয়েছে। এখন যদি তানজিলাকে একটা কিক মেরে পদ্মাচরে পাঠিয়েও দেয়, সাকিবের কোনো যায় আসবে না, কারণ সাকিব তার লাইন ঘাট বের করে ফেলেছে। দোকানে ব্যবসা করার জন্য সব কিছু লাইন ঘাটও করেছে, অনলাইনের ব্যবসাও দাঁড়া করিয়েছে, তার বাসাবাড়ির অবস্থা ভালো করেছে, তার বাবাকে একটা দোকানও তৈরি করে দিয়েছে, এবং সে তার নিজের মতো করে তানজিলার কাছ থেকে অনেকগুলো টাকার ভাগও নিয়ে নিয়েছে। ঠিক আছে, তো সব কিছু মিলিয়ে সাকিব এখন তার মতো করে একটা জায়গায় পৌঁছে গেছে। এখন তানজিলাকে তার আসলে খুব একটা দরকার পড়ছে না, কিন্তু তারপরও সেটা ধরা দিতে চায় না, কারণ সাকিব যেন ধরা দিলে আর্লি আর্লি তাকে আবার সব কিছু হারানো লাগতে পারে। তো বর্তমানে আমি এই জিনিসটা খুব আশ্চর্য হয়েছি, সাকিব তানজিলাকে ছাড়া তার বন্ধুর বিয়ে খেতে গিয়েছে। এটা আসলে আমি কোনোভাবেই মানতে পারিনি যে সাকিব তো সব জায়গায় তাদের বউকে নিয়ে যায়, তাহলে তার বন্ধুর বিয়ে সে তানজিলাকে ছাড়া কেন গেল? এখানে তো অবশ্যই তানজিলাকে নিয়ে যাওয়ার কথা ছিল, বা তানজিলাকে নিয়ে যাবে, একসাথে বিয়ে খেতে যাবে, কিন্তু তানজিলাকে নেয়নি। কারণ ওই যে বললাম, পাখাটা মাত্র ধীরে ধীরে তো গজানো শুরু করেছে সবে মাত্র, একটু সময় দিতে হবে। সামনে দেখবেন যে আরও কী কী হয়। সামনেও দেখতে পারবেন যে সাকিব আলাদা একটা ইউটিউব চ্যানেল খুলেছে, খুব রিসেন্টলি দেখবেন, এবং সেই চ্যানেল খুলে সাকিবও মানে ভাষণ দিবে রাজের মতো, আমার বউ এটা করেছে, আমার বউ কেন আমাকে এটা দিল না, বদনাম শুরু করবে। এবং অ্যাট লাস্ট পরিণতিটা আপনারাও জানেন কি হবে, মা খালাদের মতো তানজিলার কপালেও ট্যাগ লেগে যাবে, আমি ডিভোর্সি। ঠিক আছে, কারণ এগুলো তাদের বংশের একটা অভ্যাস, কোনো মানুষের একটা বিয়েতে চলে না, দুই তিনটে বিয়ে লাগবেই। সাবিনাকে দেখুন, মিমকে দেখুন, তিশাকে দেখুন, শারমিনকে দেখুন, বাবুকে দেখুন, আর কয়জনের কথা বলবো, সবাইকে দেখুন, সবার ডাবল ট্রিপল কোয়াড্রিপল এরকম করে বিয়ে হচ্ছে। ঠিক আছে, সবার অনেকগুলো করে বিয়ে। তো দিন শেষে না তানজিলাও চাবে না এই বংশ পরম্পরাটা তার মাধ্যমে নষ্ট হোক, সেও চাবে সবাই তো নাহলে দুই তিনটা চারটা করেছে, আমি নাহলে করলাম বিশ পঁচিশটা, সমস্যা কি, হয়তো জামাইয়ের নাম ভুলে যাবো এই আর কি, আর তো কিছু না, হয়তো বলতে পারবো না যে আমার জামাই কটা ছিল, সমস্যা নেই তো, করলাম নিলে কয়েকটা। তো তানজিলা আসলে দর্শক কোন দিকে চলছে আমি জানি না, বাট আমি একটা জিনিস বুঝতে পারছি, তানজিলার মধ্যে যে অহংকার আর দাম্ভিকতা এসেছে, এই দাম্ভিকতাটা সাকিবের দ্বারাই সে পূর্ণতা পাবে, কারণ সাকিব কিন্তু সুবিধার ছেলে না। তানজিলা আজকে ভালোবাসায় অন্ধ হয়ে সে ভাবছে সাকিব কত ভদ্র ছেলে, ভালো ছেলে, সে এখন দুনিয়ার সব কিছু অন্ধকার দেখছে, ভাবছে সাকিব তাকে ভালোবাসে কতটা। এই ভালোবাসার জন্য সে আসলে একটা মূর্খ ছেলেকে লালন পালন করছে, কিন্তু সে এটা বুঝতে পারছে না এই মূর্খ ছেলে এমনি এমনি তাকে ভালোবাসছে না, তার টাকার জন্য তাকে ভালোবাসে। আজকে যদি আমি লিখিত গ্যারান্টি দিব, তানজিলা এক মাস সে যদি তার ইউটিউব চ্যানেল বন্ধ করে রাখে, বা তার যদি আজকে ইউটিউব চ্যানেল না থাকতো, সাকিব তানজিলার সাথে মুখ তুলে কথাও বলতো না, তার মুখ থেকে এক গাঁটি কফ বের করে থুথু দিত তানজিলার মুখে যে তুই কিভাবে আমাকে বিয়ে করতে আসিস রে, থুতু মারতো। এই সাকিব তানজিলার মুখে থুতু ঘষে দিত, আঙ্গুল দিয়ে ঘষে দিত।
শুধুমাত্র এই ইউটিউব চ্যানেলটা দিয়ে তানজিলা সাকিবকে লালন পালন করছে, পুষছে। আমরা করি না, আমরা কি করি, আমরা কিন্তু কুকুর পুষি, ঠিক আছে? একটা কুকুর লালন পালন করি, কুকুরকে পালি না, আমাদের পোষা কুকুর। তো তানজিলা এরকম একটা পুষছে সাকিবকে তার ইউটিউব চ্যানেলের জন্য। আজকে তানজিলার ইউটিউব চ্যানেল না থাকলে দেখতেন সাকিব কেন, সাকিবের চোদ্দ গোষ্ঠী তানজিলার আশপাশে থাকতো না। শুধু তানজিলার আজকে একটা ইউটিউব চ্যানেল আছে বলে, লক্ষ টাকা কামাই করে বলে সাকিব তানজিলার সাথে একসাথে ঘর করছে। তানজিলা এটা বারবার ভুলেই যায় যে এই ইউটিউব চ্যানেল না থাকলে সাকিব তাকে কোনোদিনই তার ঘরে জায়গা দিত না। তো যাই হোক, এটার প্রমাণ আমাদের মুখে দেওয়া লাগবে না, ভবিষ্যতে বলে দেবে তানজিলাকে অনেক কিছু। তানজিলা ভবিষ্যতে বুঝতে পারবে ভুল কোথায়, কখন, কিভাবে সে করেছে। সো সেই বিষয়ে আমরা আর কথা না বলি। তো সাকিবের এই কথাটাই বললাম যে সে বিয়ে খেতে গিয়েছে, তো এটা কিন্তু আসলে একদম অবাক করার মতো, সে তানজিলাকে কেন নেয়নি। এখন এটার জন্য তার অনেক অ্যান্সার দিবে। তানজিলার হয়তো চোখের পাপড়ি ব্যথা করছিল, তানজিলার হয়তো কানে পিঁপড়া ঢুকেছিল, বা তানজিলার হয়তো ব্যাক সাইডে চুলে ব্যথা করছিল, এরকম অনেক কিছুই বলতে পারে যে এই জন্য তানজিলা যেতে পারিনি। আসলে এমন কিছুই না, বরং বলতে হবে এটা সাকিব তানজিলাকে নিয়ে যায়নি কারণ তার মানিজ্যতের ভয়। সাকিব ভাবছে এরকম একটা বউকে নিয়ে যাব, সমাজে তো আমার মানিজ্যত থাকবে না, নিয়ে যাবো মানুষ বলে এটা কী বিয়ে করলি, আর কি মেয়ে পাসনি দুনিয়াতে। তো তার একটা লজ্জা লাগে তানজিলাকে সব জায়গায় নিয়ে যেতে। সাকিবের আচরণে বুঝি সে কিন্তু তানজিলাকে ওই সমস্ত জায়গায় নিয়ে যায় যেখানে কোনো মানুষজন থাকে না, লোক সমাগম থাকে না, নিরিবিলি জায়গায় নিয়ে যায়, রেস্টুরেন্টে খেতে যায়, বাট পাবলিক প্লেসে তানজিলার সাথে সে লজ্জা পায়। এই যে যেমন বিয়ে খেতে গিয়েছে একটা ফ্যামিলি ট্যুর, সাকিব নেয়নি, কারণ এখানে তার বন্ধু বান্ধব থাকবে, অনেক কিছু থাকবে, সে লজ্জা পায় যে তানজিলার মতো একটা মেয়েকে নিয়ে যাবো, সবাই তো আমাকে অপমান করে দেবে, অনেক নোংরা নোংরা কথা বলবে যে এটা কী বিয়ে করলি। বিয়ের আগে তো এর অনেকগুলো ভিডিও বের হয়েছে, কীভাবে করে নাচানাচি করতো, কী করতো, লজ্জা পাবে সাকিব। তো সব কিছু মিলিয়ে সাকিব কিন্তু লজ্জাতে পারেও তানজিলাকে নেয়নি, তার মানিজ্যতের ভয় যে তানজিলাকে নিয়ে গেলে তার মানিজ্যত টিকবে না, এটা হচ্ছে বাস্তব কথা। তো সাকিব কিন্তু অলরেডি তার রূপ দেখানো শুরু করেছে, তো ভবিষ্যতে এই রূপটা আরও ভয়াবহতা ধারণ করবে, এটাই আমি বিলিভ করি। তো এটা ছিল দর্শক সাকিব আর তানজিলার বিষয়। তাহলে আমি একটা কমেন্ট পড়বো, একজন দর্শকের কমেন্ট আমাকে লিখেছিলেন, তো এই আপুর কথা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। এখানে একজন দর্শক আমাকে গতকালকে কমেন্ট করেছেন, ভাইয়াটার নাম হচ্ছে পান্না জাবেদ। তো ভাইয়া না এটা বুঝতে পারছি না, তো ভাইয়া বাপু যিনি হন তিনি একটা কমেন্ট করেছেন। তো তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো উনি বলেছেন যে ভাইয়া একটা ব্যাপার খেয়াল করলাম মিমের ভিডিওতে, মিমরা যেদিন সবাই মিলে রেস্টুরেন্টে খেতে গেল সেদিন বাপ্পি মিমের সাথে গাড়িতে একসাথে বসেছিল, বাবুকে বসতে দেয়নি।
ইভেন বাপ্পি গাড়ি ভাড়া দিল না, সেটা বাবু দিয়েছে। বড় দুলাভাই তো বাপ্পি, তার তো দেওয়া উচিত ছিল। কি বলবো ভাইয়া, বাপ্পি এত কৃপণ আর খারাপ একটা লোক। তারপর যখন তারা রেস্টুরেন্টে গেল তখন তাদের খাবার বিল আসলো পাঁচ হাজার টাকা। সে পুরো টাকাটা আরিফকে দিতে হয়েছে। কেন? বাপ্পি তো হাফ দিতে পারত, বাট উনি চুপ করে বসেছিল। এই লোকটা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। মিমের বাসায় গেল, ও তখন ও কখনো নিচে গিয়ে একটু খাবার কিনে আনেনি, বাট আরিফ আনে। দেন শ্বশুরবাড়ি কালকে গেল, কিছু তো নিলই না, উল্টো মিজান ফ্রুটস কিনে আনছে। সেটা দেখে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। প্লিজ ভাইয়া, বাপ্পিকে উচিত শিক্ষা দিবেন। তো আসলে আপু যে কথাগুলো বলেছে এগুলো আমি ভিডিওতে দেখেছি, আপনারা দেখতে পারেন, একদম অরিজিনাল অথেন্টিক কথা, এখানে কোনো মিথ্যা ছিথ্যা কিছু নেই, একদম সত্য কথা। কিন্তু কথা হচ্ছে আসলে এই সমস্ত মানুষকে আপনি যত শিক্ষা দিতে যাবেন দেখবেন আপনার মুখ ব্যথা হয়ে যাবে, হাত ব্যথা হয়ে যাবে, শিক্ষা দিতে পারছেন না। কারণ শিক্ষা তাদেরকে দেওয়া যায় যাদের লজ্জা থাকে। দেখুন না, এই যে সাকিবকে যতই লজ্জা দেন তারপরে সে কিন্তু বইয়ের শাড়ি পরে ঘুরবে, শাড়ি চুড়ি পরে ঘুরবে, কারণ তার টাকা লাগবে, লোভী ছেলে, লজ্জা নাই। এই জন্য সেই সমস্ত কথা শুনেও আবার লুঙ্গি খুলে শাড়ি পরে ঘুরবে। আবার আপনারা রাজের কথা দেখুন, শারমিনের হবু জামাই কতটা মানে কি বলবো, কতটা লোভী একটা ছেলে। আপনারা দেখুন বাপ্পি, আরিফ সবার কথা, সবাই একই রকম ছেলে, একই রকম পুরুষ, ঠিক আছে? তো বাপ্পির এই ঘটনা দেখলাম দর্শক, জিনিসটা আসলে সত্য যে গাড়ি করে গিয়েছে প্রথমত। আমার কথা, বাবুকে কেন বসতে দিবে না, বাপ্পির মিমের সাথে বসতে হবে কেন? আমি একটা জিনিস কিন্তু দেখেছি দর্শক, এবং একটা জিনিস আমরা জানি, বাপ্পির সাথে তো শারমিনের আগে একটা সম্পর্ক ছিল, পুরনো প্রেমিকা ছিল, সে পুরনো প্রেমিকা এখন বিয়ে হচ্ছে। আবার বাপ্পি মিমের সাথেও কিন্তু এরকম ডলে ডলে বসতে পছন্দ করে, এটাও কিন্তু একটা নোংরা চরিত্রের মধ্যে পড়ে। আবার বাপ্পি একটা থাম্বনেল দিয়েছে ওই দিন দেখলাম খুকির সাথে দাঁড়িয়ে। তো এত বড় একটা উঠান, এত বড় একটা জায়গা, সবাই ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াতে পারে, কিন্তু বাপ্পি আসলে খুকির গায়ে একবারে উঠে পড়েছে নাকি খুকি আসলে বাপ্পিকে পিছন দিকে একটু ঘষা দিচ্ছে, আমি এটা বুঝতে পারলাম না। যে খুকি একদম তার পুরো বাম পাশ দিয়ে বাপ্পিকে একদম কচলিয়ে ধরেছে। তো আমার কাছে অদ্ভুত লাগলো যে ভাই খুকিও বিবাহিত, বাপ্পিও বিবাহিত, কিন্তু এভাবে পুরুষ মানুষের ঘষাঘষিটা তো দৃষ্টিকটু লাগে, ছবির মধ্যে এভাবে দৃষ্টিকটু লাগছে, তাহলে ভিডিওতে তারা কি করেছে এটা তো অকল্পনীয়। আমার কাছে এত বড় জায়গা, একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ালে হয়, খুকি আর বাপ্পি এমনভাবে দাঁড়িয়েছে হয় বাপ্পি খুকিকে একটু ঠেলা দিয়ে দাঁড়িয়েছে, মানে একটু অন্যরকমভাবে, আর না হলে খুকি ইচ্ছা করে তার বাম পাশটা বাপ্পিকে দিয়ে একটু ডলা দিচ্ছে। আমি জানি না আসলে কেন। ছবিটা এখনও ইউটিউবে আছে, তাদের বাপ্পির থাম্বনেল আপনারা গেলে বাপ্পির থাম্বনেল দেখলে বুঝতে পারবেন যে আসলে বাপ্পি কীভাবে দাঁড়িয়েছে, তার একদম ওপেন থাম্বনেলে পাবেন। সো এটা দেখে কিন্তু আমি চরমভাবে নিজে লজ্জিত হয়েছি যে আসলে পুরুষ মানুষদের মধ্যে কোনো চরিত্রই নাই। জিনিসটা এরকম একটা অবস্থা তাদের পরিবারে। বাপ্পি দিনের আলোতে তিশার স্বামী, কিন্তু রাতের অন্ধকার হয়ে গেলে সে কখনো হয়ে যায় শারমিনের, কখনো হয়ে যায় মিমের, কখনো হয়ে যায় খুকির, কখনো বা অন্য কারো। আবার আরিফের ক্ষেত্রেও তাই, দিনের আলোতে ইউটিউবে সে সাবিনার স্বামী, কিন্তু রাতের অন্ধকারে সে আসলে কার স্বামী আমরাই জানি না। একইভাবে সাবিনা, একইভাবে তিশাও, তিশার ক্ষেত্রেও তাই। তিশাকে তো দেখে আরিফকে দেখলে লাফায়, সে পুরোটাই লাফায়, আরও কি কি লাফায় আমি জানি না। তো আরিফকে দেখলে তিশার খালি লাফাতেই থাকে, বুঝলাম না কেন ভাই। আপনি তো বিবাহিত, আপনি জামাইকে দেখলে লাফাবেন, আপনি আরিফকে দেখলে কেন লাফান? কারণ ওই যে দর্শক, পুরনো প্রেমিক, আসলে তাদের পরিবারের মধ্যে না কে কার বউ কে কার স্বামী এগুলো কোনো ঠিক নেই, কারণ তাদের জন্মেরই তো ঠিক নেই। এই যে দেখুন না, তানজিলার জন্মের পরিচয়টাই তিশা দিতে পারে না, জন্মের পরিচয়টাই বলতে পারে না, তাহলে তারা নিজেদেরটা কিভাবে বলবে বলুন? তারা নিজেরাই তো নিজেদেরটা জানে না। আসলে এই পরিবারটা হচ্ছে আমার দেখা ইউটিউবের শ্রেষ্ঠ মানে নিকৃষ্ট পরিবার একটা। এরকম নিকৃষ্ট পরিবার আমি আর দেখিনি। আর যারা যারা এই নিকৃষ্ট পরিবারের সাথে বুঝবেন আত্মীয়তা সম্পর্ক করতে যায়, এমনি এমনি করতে যায় না। কারণ আপনারা একটা জায়গায় বিয়ে করতে গেলে কিন্তু আগে সবাই ঘাটাঘাটি করেন, এলাকাতে তাদের সম্মান কতটুকু, তারা ভালো কতটুকু, রেপুটেশন আছে কতটুকু, ভালো হবে কিনা, সব কিছু দেখে বিয়ে করেন। তো সাকিব যে এই ছেলে তানজিলাকে বিয়ে করলো, তানজিলার জন্ম পরিচয় দেখে, ইউটিউবে ভিডিও দেখে সব কিছু জেনে শুনে কিন্তু বিয়ে করেছে। কিন্তু এত কিছু জানার পর, এত নোংরা ইতিহাস জানার পর তানজিলাকে কেন বিয়ে করলো? তার কারণ আমি মনে করি আমার আর বলার প্রয়োজন নেই, আপনারা জানেন সাকিব কেন বিয়ে করেছে। একইভাবে রাজ, সে কেন বিয়ে করছে শারমিনকে, আর বাবু মিমকে বিয়ে করছে, আসলে বিয়ে করবে না কেন? কারণ তার চাচাতো ভাই বোন, সো তারা তাদের ভিতরে বিয়ে করছে, তারা তো সবই একই, তাদের দুজনের মধ্যে একই রক্ত আছে, সো তাদের আসলে ভাবার কিছু নেই। সো ওই পরিবারে যারা বিয়ে করবে বুঝবেন তাদের অবশ্যই কোনো না কোনো স্বার্থ আছে, স্বার্থ ছাড়া কেউ বিয়ে করবে না, এটা নিশ্চিত। তো যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আজও বেশি কথা বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি এই আপুর মতো বা এই ভাইয়ার মতো পান্না যাবে, এই ভাইয়া বা আপুর মতো যদি আপনাদেরও কিছু বলার থাকে এরকম গুরুত্বপূর্ণ কিছু, সো আপনারা করতে পারেন। আমার কাছে হাইলাইটেড মনে হলে, ভালো মনে হলে আমি অবশ্যই সেটা কিন্তু ভিডিওতে পরে আপনাকে শোনাবো। সো দর্শক, আমার আজকের ভিডিও এ পর্যন্ত, আজও বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।